আমি প্রথমেই আজকের এই শুভ দিনে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আসলে এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। ১২৫ বছরের জুবিলি উৎসব পালন করা সেটা একটা ভাগ্যের বিষয়। আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত। আজকে এত প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, আমি নিজে স্কুলের ছাত্রী, আমার মা, মানে এগুলা অনুভূতি প্রকাশ করার মতো নয়। আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের এই কার্যক্রমকে সফল করার জন্য যে প্রচেষ্টা, যে সহযোগিতা প্রয়োজন, আমরা আশা রাখি সবার কাছ থেকে আমরা ঐকান্তিকভাবে সেটা পাবোই পাবো। আপনাদেরকে আবারও আগামী সেই চূড়ান্ত দিনে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। শুভেচ্ছা।
আমার নাম ফাইজা মোকাররমা। আমি তুমিলিয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় মানে স্কুলেরই ক্লাস 5-এর ছাত্রী। আজ আমাদের স্কুলের ১২৫ বছর পূর্তি শুভ উদ্বোধন। এখানে আমাদের অনেক প্রাক্তন জ্ঞানী গুণী শিক্ষার্থীরাও এসেছেন। ওনাদের সাথে দেখা করে আমার অনেক ভালো লাগছে। আর ভবিষ্যতে এরকম কোনো অনুষ্ঠানে আমি আবার অংশগ্রহণ করতে পারি কিনা তা জানি না, তাই আমি অনেক আনন্দিত।
তুমিলিয়া প্রাথমিক বালিকা সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এই বিদ্যালয়ের ১২৫ বছর পূর্তি, ইতিমধ্যে স্কুলটি ১২৫ বছর পার করেছে। আমিও স্কুলের একজন প্রাক্তন শিক্ষার্থী, 1 থেকে ক্লাস 5 পর্যন্ত আমি এখানে পড়েছি। আজকে আমরা এই ২০২৬ সালে যে জুবিলি পালন করতে যাচ্ছি তারই রেজিস্ট্রেশন ফর্মটা আমার হাতে আছে। এই ফর্মের শুভ উদ্বোধন ঘোষণা করছি। একই সাথে আমাদের প্রাক্তন শিক্ষার্থী এবং বর্তমান শিক্ষার্থীদের মধ্যে যে একটা সুন্দর সম্পর্ক, এই সম্পর্কটি স্থাপনের জন্য আমরা কিন্তু এই বিদ্যালয়ে আমাদের আজকে সবাই উপস্থিত হয়েছি। আমাদের প্রিয় বিদ্যাপীঠ, এখান থেকে শিক্ষা গ্রহণ করেছি এবং আমরা এখন এক একজন এক এক জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি।
আমার নাম তাহসিন জিকরা। আমি তুমিলিয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্রী, পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। আমি স্কুলে পড়ে খুব গর্বিত, কারণে আমাদের ১২৫ বছর বিদ্যালয় ১২৫ বছর জুবিলি পালন করা হচ্ছে, করতে যাচ্ছি আমরা সকলেই মিলে, এবং আমাদের বড় দিদিরাও এসেছে, তাদেরকে খুব শ্রদ্ধা জানাই এবং আপনারা যারা আছেন তাদেরকেও খুব শ্রদ্ধা জানাই।
আমার নাম কাজী জোনাই, আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। ১২৫ বছর পূর্তি উপলক্ষে আমাদের বিদ্যালয়ে যে অনুষ্ঠানটি হচ্ছে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ নিতে পারে আমি নিজেকে খুবই সৌভাগ্যবতী মনে করি। আমার জানা মতে এর আগে এরকম কোনো অনুষ্ঠান আমাদের স্কুলে হয়নি, হলেও আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ নিতে পারিনি, আর ভবিষ্যতে হবেও কিনা তা আমার জানা নেই। তাই আমি আজকে খুব খুব খুবই খুশি।
তুমিলিয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ১২৫ বছর পূর্তি জয়ন্তী উৎসবের শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।